হ্যালো বন্ধুরা, my simple লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকাল সকাল ঘরের কাজ বাজ সেরে এই তো এখন কলেজে চলে এসেছি। বাড়ির সব কাজ হয়ে গেছে করা, রান্না করা, তারপর স্নান টান করে রেডি টেডি হয়ে কলেজে আসলাম। কলেজের কাজও সেরে নেওয়া হয়ে গেছে। তো আজকে আমি একটা জায়গায় ঘুরতে এসেছি, তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম, তো তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের সবাইকে খুব ভালো লাগবে। মতন এরকম কে কে আছো যারা এখনও এখানে এসোনি, তো তারা তোমাদের দেখা। আমি আজকে আসছি আমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে, আমাদের মানে কলেজের এটা পাশেই। তো মাঝে মাঝে আমি এখানে ঘুরতে আসি, ভালো লাগে আসলে, এখানকার পরিবেশটাও খুব ভালো। তো আমার মতন কারা কারা আছো যে যারা এখনও এখানে আসোনি, তো তোমরা আসতে পারো, খুব সুন্দর জায়গা। আর এটা হলো আমাদের নর্থ বেঙ্গলের মানে সবথেকে বড় ইউনিভার্সিটি। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটা ইউনিভার্সিটির বাইরেরটা। তো এখানে এখানকার মানে পুরো এরিয়াটাই দেখতে পারবে যে সবুজে সবুজে ভরা। তো কে কে প্রকৃতিপ্রেমী আছো তো তাদের তারা এই জায়গায় অবশ্যই আসতে পারো, তাদেরকে অবশ্যই এই জায়গাটা খুব ভালো লাগে। আমি তোমাদের পুরো ক্যাম্পাসটাই ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো স্কিপ না করে, অবশ্যই তোমাদের দেখতে ভালো লাগবে। আমিও মানে হচ্ছে যখন কলেজে মানে অ্যাডমিশন নিয়েছি তখন থেকে এখানে আসা হয় মাঝে মাঝে ফ্রেন্ডদের সাথে। এটার না এরিয়াটা মানে ক্যাম্পাসটা মানে খুব বড়, তো আম পুরোটা যদি ক্যাম্পাস দেখানো যায় তো ভিডিওটা পুরোটা পুরো লং হয়ে যাবে। তো যতটুকু আমার দ্বারা সম্ভব তো তোমাদের ততটুকুই দেখাবো, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ওই যে সামনে যেটা বিল্ডিং দুটো দেখতে পাচ্ছ ওটা হচ্ছে জুলজি ডিপার্টমেন্ট আর হলো ফুড টেকনোলজি ডিপার্টমেন্ট। তো তোমরা হয়তো জানো সবাই যে এটা আমাদের নর্থ বেঙ্গলের সবথেকে বড় ইউনিভার্সিটি। এটার মানে পুরো এরিয়াটাই মানে খালি শুধু মানে গাছ, কিন্তু ফলের গাছও আছে অনেক কিছু। এই যে তো সামনে যেটা দেখতে পাচ্ছ বিল্ডিংটা, ওটা হলো ম্যাথামেটিক্স ডিপার্টমেন্ট। তো সবগুলো মানে আলাদা আলাদা জায়গায় আছে, মানে ক্যাম্পাসের ভেতরেই আছে, কিন্তু মানে এরিয়াটা খুব বড়।
তো চলো বন্ধুরা, আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye.